আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এলাম চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করতে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ চোখের রোগ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার নাম হচ্ছে চোখের ইউভিআইটিস। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে ইউভিআইটিস কি। চোখের মধ্যস্থলে ইউভিয়া নামে একটি স্তর থাকে, যার মধ্যে আইরিশ, সিলিয়ারি বডি ও করয়েড অন্তর্ভুক্ত। এই অংশে কোনো কারণে প্রদাহ বা ইনফেকশন হলে তাকে ইউভিআইটিস বলে। এটি অন্ধত্বের কারণও হতে পারে যদি সময় মতো চিকিৎসা করা না হয়। ইউভিআইটিস অনেক প্রকারের হতে পারে। তার মধ্যে প্রথমত অ্যান্টেরিয়র ইউভাইটিস, যেটা সামনের অংশে প্রদাহ হয়, অর্থাৎ চোখের সামনের অংশে প্রদাহ সৃষ্টি করে। 2 নম্বরে আসবে ইন্টারমিডিয়েট ইউভিআইটিস, যা চোখের ভিট্রিয়াস এবং জেলিতে একটা প্রদাহ তৈরি করে। 3 নম্বরে আমরা বলতে পারি যে পোস্টেরিয়র ইউভাইটিস, যেটা পেছনের অংশে প্রদাহ করে, চোখের পেছনের অংশে, যেমন রেটিনা বা করয়েড, এই সমস্ত জায়গায় প্রদাহের সৃষ্টি করে। 4 নম্বরে আমরা বলতে পারি প্যান ইউভাইটিস, তার মানে সমস্ত চোখেই প্রদাহ, সমস্ত অংশে, চোখের সমস্ত অংশে প্রদাহ সৃষ্টি করে। আসুন জেনে নেওয়া যাক এই রোগের লক্ষণসমূহ কি কি। প্রথমত চোখ লাল হওয়া এবং ব্যথা হওয়া এর প্রথম লক্ষণ। দ্বিতীয়ত ঝাপসা দৃষ্টি বা দৃষ্টিশক্তি কমে যাওয়া। তৃতীয়ত আলোতে চোখে অস্বস্তি, যেটাকে আমরা ইংরেজিতে বলি ফটোফোবিয়া। চোখে কালো দাগ বা ফ্লোটার্স দেখা, চোখ থেকে পানি পড়া, কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা বা চোখ ফুলে যাওয়া। এ রোগের অনেকগুলো কারণ রয়েছে। 1 নম্বর অটোইমিউন রোগ, rheumatoid arthritis, lupus, ankylosing spondylitis ইত্যাদি। সংক্রমণ, টিবি, হারপিস ভাইরাস, সিফিলিস এবং ফাঙ্গাস থেকে এর সংক্রমণ দেখা দিতে পারে। চোখের আঘাত বা অপারেশন। আচ্ছা, কিছু ক্ষেত্রে কারণ অজানা, যেমন সেগুলোকে আমরা বলি ইডিওপ্যাথিক কারণ, যেগুলোর কারণ এখনো জানা যায়নি। এবার আসি ইউভিআইটিসের চিকিৎসা প্রসঙ্গে। 1 নম্বর, প্রদাহ কমানো। স্টেরয়েড ড্রপ ব্যবহার করার মাধ্যমে চোখের প্রদাহ কমানো যেতে পারে, যেমন প্রেডনিসোলন ড্রপ।
2, মুখে খাওয়ার স্টেরয়েড। গুরুতর ক্ষেত্রে মুখে খাওয়ার স্টেরয়েড ব্যবহার করা যেতে পারে। 3 নম্বর যেটা আমরা বলতে পারি, বেশ ইম্পর্টেন্ট এটা হচ্ছে ইনজেকশন বা ইমপ্ল্যান্ট। দ্রুত ফলাফলের জন্য ইনজেকশন অথবা ইমপ্লান্ট ব্যবহার করা যেতে পারে। 2 নম্বর, কারণ ভিত্তিক চিকিৎসা। ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক অথবা অ্যান্টিভাইরাল ওষুধ দিতে হবে। অটোইমিউন রোগে ইমিউনোসাপ্রেসেন্ট ড্রাগ যেমন মেথোট্রেক্সেট, সাইক্লোস্পোরিন এগুলো ব্যবহার করা যেতে পারে। জটিলতা মোকাবেলা কিভাবে করতে পারি আমরা? গ্লকোমা বা ছানি হলে সার্জারি প্রয়োজন হতে পারে। 4 নম্বরে আমরা বলতে পারি বিশ্রাম ও সতর্কতা। চোখে চাপ কমাতে সানগ্লাস ব্যবহার করুন। বাইরে যখনই যাবেন চোখে সানগ্লাস ব্যবহারের চেষ্টা করবেন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বন্ধ করবেন না। এবার আসুন আপনাদের জানাই যে কখন আপনারা এটাকে প্রয়োজন মনে করবেন যে ডাক্তার দেখাতেই হবে। ডাক্তার দেখানো কখন প্রয়োজন? ধরুন চোখ লাল, ব্যথা বা দৃষ্টিশক্তি কমে গেলে অবিলম্বে চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হন। ইউভিআইটিস পুনরায় দেখা দিতে পারে, তাই নিয়মিত ফলো আপটা খুবই জরুরি। এবার জানি প্রতিরোধ সম্পর্কে। অটোইমিউন রোগ থাকলে নিয়মিত চেক আপ করুন। চোখের আঘাত এড়াতে সুরক্ষা গগলস ব্যবহার করুন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। সতর্কতা: ইউভিআইটিস জটিল রোগ, কিন্তু সময় মতো চিকিৎসা শুরু করলে দৃষ্টিশক্তি বাঁচানো সম্ভব। বাড়িতে নিজে চিকিৎসা করবেন না, বিশেষজ্ঞের পরামর্শ নিন। চোখের যে কোনো অস্বস্তিকে অবহেলা করবেন না। ইউভিআইটিসের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।